লেখক না কাঁদলে পাঠক কাঁদে না, লেখক না হাসলে পাঠক হাসে না।
আচ্ছা, আচ্ছা।
এটা হলো
<chuckles>
মূল বিষয়। এটা লেখক যেখানে কাঁদে পাঠক সেখানে কাঁদে, লেখক যেখানে হাসে পাঠক সেখানে হাসে। তো আমার তাতিয়ানাকে আমি মারতে চাইনি, আমি আমার মনে মানে কিছুতেই আমার এটা হয়নি যে তাতিয়ানাকে আমি মারবো।
হুম,
কিন্তু তাতিয়ানাকে যেভাবে বিদায় দিল 16 নম্বর বইতে যেভাবে বিদায় হয়ে চলে গেল, আমার একজন পাঠক, আমার চেয়ে বয়স বেশি, উনিও গল্প লেখক, তো উনি আমার অফিসে এসে বললেন যে আপনি যে ইয়াকে ছেড়ে দিলেন, এই তাতিয়ানাকে, এর ভবিষ্যৎ কি, এর ভবিষ্যৎকে কি করে বাঁচবে?
হুম। আচ্ছা। তাতিয়ানাকে, হ্যাঁ। আচ্ছা।
তা আপনি এই চিন্তা করলেন না কেন? আপনি একটা চরিত্র সৃষ্টি করেছেন, তাকে একটা পরিণতি দিবেন, কিন্তু তাকে ছেড়ে দিলেন। সে যার রাজবংশের একটা মেয়ে, সম্মানী মেয়ে, সে তো কালকে আর একটা বিয়ে করে বসবে না।
অবশ্যই।
তো এখন তো একে ছেড়ে দিলেন, এখন সে কি করবে? এর সমাধানটা আপনার কাছে কি আছে? তো বলছে, আমার কাছে কোনো সমাধান নাই। ওই বিদায় দেওয়া আমি অনেক অনেক তাকে মারতে পারিনি আমি।
আচ্ছা।
তো যাক, শেষ পর্যন্ত উনি বললেন যে আমার রিকোয়েস্ট হলো যে আপনি তাকে ফেরত আনেন, আপনি আর একটা বইতে তাকে ফেরত আনেন, ফেরত এনে তার সমস্যাটা সমাধান করেন।
একটা পরিণতি দেন, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এভাবে রাখতে পারবেন না।
আচ্ছা, আচ্ছা।
একটা মেয়ে সারা জীবন ধরে কাঁদবে নাকি?
সেটাই তো। আচ্ছা।
তো আমি এরপরে ওনার বললেন ঠিক আছে, আমি ওনার তাতিয়ানাকে আবার ফেরত আনবো। আমি তাতিয়ানাকে ফেরত আনলাম। ফেরত আনার পরে খুবই দুঃখজনক, কিন্তু পাঠক এটাকে অ্যাকসেপ্ট করেছে।
অবশ্যই, কারণ মানে প্রেক্ষাপটের সাথে এটা একটা মিল আছে।
হ্যাঁ হ্যাঁ, মিল আছে। এই আর একটা ব্যাপার হলো যে, ও হ্যাঁ, এই তাতিয়ানার ব্যাপার নিয়ে আমি পাঠকদের কত যে চিঠি পাচ্ছি, সবচেয়ে বেশি চিঠি পাচ্ছি তাতিয়ানার ঘটনা নিয়ে, যে কেন তাকে মারছেন, আপনার বই আমরা পড়বো না।
হ্যাঁ। কেন তাকে মারা হইল? আচ্ছা।
তা আমাকে একবার ঘেরাও করেছে, একটা ইয়েতে গেছিলাম এক মাদ্রাসায়, সে আমাকে ঘেরাও করেছে যে আপনি তাতিয়ানাকে মারছেন, তো এই আপনার বই আমরা আর পড়বো না।
হ্যাঁ। বাঁচাবেন। মানে কতটা রিঅ্যাক্ট এ চলে গেছে মানুষ, মানে কতটা সিরিয়াসলি নিছে জিনিসটা।
হ্যাঁ, তো এরপরে আমি বললাম যে
যেকোনো কিছুই হইতে পারে।
কাহিনীতে তো আগায় নিতে হলে তো সবাই বাঁচলে কাহিনী হবে কেমন করে?
সেটাই।
এটা তো এখন তার প্রতি সুবিচার করেছে কিনা এটা দেখতে হবে। তাকে তার প্রতি সুবিচার করা হয়েছে।